ঢাকা থেকে ঝালকাঠি যাওয়ার পথে এয়ারপোর্ট থানাধীন রামপট্টি নামক এক এলাকাতে লাশবাহী অ্যাম্বুলেন্সকে মেরে দিয়ে পালিয়ে যায় একটি চলন্ত বাস।
সংঘর্ষের কারণে অ্যাম্বুলেন্সটি দুমড়ে মুচড়ে যায়।
পিছের গাড়িতে ছিলাম আমরা, এই গাড়িতে ছিলাম না, আমরা পিছের গাড়িতে ছিলাম।
এই দুর্ঘটনায় কি আর কেউ আহত হয়েছে কিনা?
আহত হয়েছে, ওই ওর মা হয়েছে আহত, হাতে ব্যথা পাইছে, তারপরে এই ঠ্যাঙে ব্যথা পাইছে, রাস্তার গাল কাটতে গেছে। অ্যাক্সিডেন্ট হয়েছে, আমরা মা নিয়ে ঢাকা থেকে লাশ নিয়ে আসছি, আমরা পিছের গাড়িতে, এরা সামনের গাড়িতে, ইউনিক গাড়িতে তারা মারিয়ে দিয়েছে। এখন এই দেখতেই পারতেছেন আপনারা।
আচ্ছা, এটা কি ওভারটেকের মাধ্যমে কি?
না, না, এটা তারা আমরা সাইড দিতে, অ্যাম্বুলেন্সের গাড়িতে তারা সাইড দিয়েই যাইবে।
আচ্ছা, তারা ওভারটেক করার সময় আসলে মেরে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, সাইড দিয়েই যাইবে।
মানে আপনারা যাইতেছিলেন কোথায়?
আমরা যাচ্ছি ঝালকাঠি পুলিশ লাইন, আমাদের বাসা ঝালকাঠি পুলিশ লাইন আমার বাসা।
আচ্ছা, এটা কোন বাসে মারছে?
ইউনিক গাড়ি, ইউনিক।
ইউনিক।
ইউনিক গাড়ি। ড্রাইভারের সাথে কথা বলে, ড্রাইভারের গাড়ির নাম্বার বলতে পারবে।
এই পাশ দিয়ে আসতে আছি, বীর যখন আমি ষোলো না, ও এখান দিয়ে হ্যাঁ, অ্যাম্বুলেন্স ড্রাইভার।
আপনি কি অ্যাম্বুলেন্স ড্রাইভার?
ও আসি সাত করি আমার ডাইন পাশটা ভরিয়ে দিল।
কে?
আমি এক করে চাই।
কে?
ইকরা পরিবহন। ইকরা পরিবহন, ইকরা পরিবহন।
গাড়ির নাম্বার জানেন?
হ্যাঁ। 14 সিরিয়াল 2724। আচ্ছা। 7224।
7224। এই বাসটা এখন কোথায়?
বাসটা তো ঢাকা।
বাস কি এখন চলে গেছে?
এটা আমাদের লাশের গাড়ির সামনে আগাইতে আছে। তো কি করছে, সামনে একটা গাড়ি, পরে একটা গাড়ি ওভারটেক করতেছে, ওভারটেক করতেছে, আমাদের এখানে মাইরা দিছে মাথা। পরে আমরা সবাই ছিটকে পড়ে গেছি।
আসছেন কোথা থেকে, যাবেন
ঢাকা থেকে, শনির আখড়া থেকে লাশ নিয়ে আমরা ঝালকাঠির উদ্দেশ্যে রওনা দিতে যাচ্ছি।
এই ঘটনাটা ঘটলো কখন?
জি ভাই?
এই যে ঘটনাটা কখন ঘটলো?
এই আধা ঘন্টা আগে।
বৃষ্টি চলমান, বৃষ্টির ভিতরে না বৃষ্টি?
না, বৃষ্টি ছিল না, বৃষ্টি ছিল না, কোনো বৃষ্টি ছিল না। আমাদের গাড়ি ভালোভাবেই আসছে, ও একটা গাড়ি ওভারটেক করতে যায় মাথা আমাদের এখানে মাইরা দিয়ে পিছনে সরে গেছে আমাদের।
কোন গাড়ি? গাড়ির নাম?
ইকরা, ইকরা। ইকরা গাড়ি।
হচ্ছে ঘটনার কিছুক্ষণ আগে একটা নসিমন আসছে, নসিমনটা ব্রেক ফেল হয়ে যায়, সে কয়েকটা পাক দেয়। আর বরিশাল থেকে ইকরা পরিবহন একটা বাস আসে, আর লাশবাহী একটা অ্যাম্বুলেন্স হচ্ছে ঢাকা থেকে আসে। তো নসিমনটা রাস্তার মাঝখানে অবস্থান করাতে ইকরা পরিবহনের বাসটি গতিতে ছিল এবং তার গতি বুঝতে না পেরে তার ডান পাশে চলে যায়। এতে অ্যাম্বুলেন্স গাড়ির ডান পাশের সাথে ইকরা গাড়ির সংঘর্ষ হয়, যার ফলশ্রুতি হচ্ছে অ্যাম্বুলেন্স গাড়ির ডান পাশের গ্লাস ভেঙে যায়। উক্ত ঘটনায় কেউ আহত হয় নাই, সবাই সুস্থ আছে। আর লাশবাহী অ্যাম্বুলেন্স গাড়িটি এখনও এই ঘটনাস্থলে আছে। নতুন অ্যাম্বুলেন্স আসলে লাশটাকে আমরা বরিশালের দিকে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করতেছি। ধন্যবাদ।
আপনার পরিচয়টা?
আমি পুলিশ পরিদর্শক তদন্ত, এয়ারপোর্ট থানা।